নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA। চলুন শুরু করি আজকের খবর।
ভালো উদ্যোগ। তো আমরা ছোটোখাটো খেলা হচ্ছে মানুষের মানুষের মৈত্রীর সম্পর্ক, তাই ছোটোখাটো খেলা আমরা খেলেছি একটা বত্রিশ দলের খেলা, তার মধ্যে দুটো গরু আমরা দিচ্ছি। গরু হয়তো অনেকে অনেক রকম ভাবতে পারে, অনেক রাজনীতির লোক অনেক কিছু ভাবতে পারে, কিন্তু আমাদের রাজনীতির সম্পর্ক নেই, আর্থিক সম্পর্কের খেলা। আমরা হিন্দু মনে একসাথে ছোটোখাটো খেলা সেরেছি, এর মধ্যে দিয়েই মানুষের মানুষের যে সম্পর্ক গাঢ় হওয়ার জন্যই আমাদের এই খেলা ছিল। তাই যত।
आप देख रहे हैं news U N I.